আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও আমরা এসেছি আমাদের টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ঐতিহ্যবাহী ধলাপাড়া বাজার, যেটা আপনারা ইতিমধ্যেই জেনেছেন। এই ধলাপাড়া বাজার কিন্তু বংশাই নদীর কোল ঘেঁষে শত বছরের পুরনো বাজার। আমি গত কিছুদিন আগে একটা ফার্নিচারের ভিডিও দিয়েছিলাম, যেটা মোটামুটি ভালো ভিউ আসছে এবং অনেকেই জানতে চেয়েছেন ভাই ফার্নিচারের দাম কত বা কিভাবে যোগাযোগ করব। তারই ধারাবাহিকতায় আমি আজকে এসেছি সেই ফার্নিচারে আবারও। আপনারা এখানে যা যা পাবেন: wall showcase, sofa, dining set, showcase, dressing table এবং যাবতীয় কাঠের আসবাবপত্র সব কিছুই কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন সুলভ মূল্যে। এখানে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু প্রত্যেকটা আসবাবপত্র তৈরি করা হয়। আপনারা চাইলে এখানে অর্ডার দিয়ে নিতে পারবেন, যে কোনো ডিজাইন এখান থেকে আপনাকে বানিয়ে দেওয়া হবে। আমরা আজকে এসেছি, এই দোকানের নাম হচ্ছে সৌরভ ফার্নিচার মার্ট, ধলাপাড়া বাজার। এটা ধলাপাড়া বাজারের যে ফার্নিচারের হাটটা রয়েছে উত্তর পাশের দোকান এটা। এখানে কিন্তু ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে, আলনা, ডাইনিং টেবিল, তারপরে হচ্ছে এক কথায় ঘর সাজানোর মতো যা কিছু প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় আপনাদের যা কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু এই সৌরভ ফার্নিচার মার্টে পেয়ে যাবেন। এখানে কিন্তু আমি একটা দোকান দেখাচ্ছি, আরও কিন্তু দোকান রয়েছে বা ফার্নিচারের কিন্তু আসবাবপত্র যেখানে তৈরি করে সেই জায়গাটাও কিন্তু রয়েছে। বিভিন্ন ডিজাইনের কিন্তু খাট রয়েছে, আলনা রয়েছে। এইগুলা হচ্ছে বক্স খাট। বক্স খাটের ডিজাইনগুলো কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। এগুলা কিন্তু অত্যন্ত ভালো মানের এবং দামেও মোটামুটি হাতের নাগালের মধ্যেই পড়ে। এক কথায় সাধ্যের মধ্যে সব কিছু এই জায়গায় পাওয়া যায়। আজকে আমি কথা বলবো সৌরভ ফার্নিচারের এখানে প্রপাইটার রয়েছেন জামাল এবং উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাইয়ের সাথে আমি এখন কথা বলবো, বিস্তারিত কিছু জানবো।
আসলে এখানে আসলে মানে দেখতে দেখতে কেমন যেন মন ভালো হয়ে যায়। আসলে আমাদের তো কেনার সামর্থ্য নাই, তাই মাঝে মধ্যে দেখে যাই বা আপনাদেরকে দেখাই, একটু ভিডিও করে আপনাদের মধ্যে পৌঁছে দেই। এই দেখেন ওয়াল শোকেসটা কিন্তু অসাধারণ। এই যে এই পাশে কিন্তু ওয়াল শোকেস রাখা রয়েছে, ডিজাইনগুলো কিন্তু অসাধারণ, হাতের কারুকার্য এত ভালো। এই যে এই পাশটায় কিন্তু সবগুলাই ওয়াল শোকেস রয়েছে। তো যাই হোক, আমি এখন সৌরভ ভাইয়ের সাথে কথা বলবো, উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলবো। আর যারা যারা নিতে ইচ্ছুক বিস্তারিত এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা উজ্জ্বল ভাইকে পেয়ে গেছি, ধলাপাড়া সৌরভ ফার্নিচার মার্টের প্রপাইটর উজ্জ্বল ভাই। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
উজ্জ্বল ভাই, আমি তো এর আগে ভিডিও দিয়েছিলাম, আপনাদের অনেকেই যোগাযোগ করতে চেয়েছেন, কিন্তু আমি তো ভুলবশত হয়তো নাম্বারটা দেই নাই, তাই আজকে আবারও চলে এসেছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানকে মানে বিভিন্ন জায়গা থেকে আমার সাথে মেসেজ দেয়, যোগাযোগ করে কিভাবে আপনাদের এই ফার্নিচার মার্টের সাথে যোগাযোগ করা হবে। তো আপনাদের ফার্নিচারে তো সব মানে কি কি কালেকশন রয়েছে একটু যদি বলতেন সবার উদ্দেশ্যে।
আমাদের ফার্নিচারে wall showcase, sofa set, full box খাট, সেমি বক্স খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, ফার্নিচারের এভরিথিং সব কিছুই আছে।
মানে ফার্নিচারের জগতে যা রয়েছে আপনারা সব কিছু এখানে রয়েছে বা বানিয়ে দেন, কেউ যদি অর্ডার দেয় বা যে কোনো ডিজাইনের সেগুলো আপনারা তৈরি করে দেন।
হ্যাঁ, সম্ভব।
আপনাদের সুদক্ষ কারিগর রয়েছে, বিভিন্ন জায়গা থেকে তো আপনাদের সুনাম রয়েছে।
সুদক্ষ কারিগর রয়েছে।
তো আপনাদের এখানে মানে স্বল্প মূল্যে স্বল্প বাজেটে মানে সবার সাধ্যের মধ্যেই কি সব কিছু পাওয়া যাবে?
হ্যাঁ, সবার সাধ্যের মধ্যে সব কিছু পাওয়া যাবে। আমাদের এই জায়গায় সর্বনিম্ন 8,000 টাকা থেকে শুরু করবে সেমি বক্স খাটের প্রাইস, সর্বোচ্চ 35,000 টাকা পর্যন্ত খাটের মধ্যে আছে। যার যেরকম সাধ্য, যার যেরকম পছন্দ, যার যেরকম চয়েস নিতে পারবে।
এই যে আপনার এখানে দেখতে পেলাম যে শত শত খাট, তারপরে ওয়াল শোকেস রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে, এগুলা কি আপনারা নিজেরাই বানিয়েছেন নাকি আপনারা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে এখানে নিয়ে আসেন?
এই জায়গার দিকে 70% মাল আমরা নিজেরাই বানাই, বাদ বাকিটা আপনার বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়।
আচ্ছা, ধন্যবাদ উজ্জ্বল ভাইকে। আচ্ছা উজ্জ্বল ভাই, আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দেন।
01826789063,
এটা হচ্ছে আপনার ফোন নাম্বার।
এটা আমার ফোন নম্বর।
বা কেউ যদি মানে কোথা মানে নিতে চায় বা বাহির থেকে যোগাযোগ করে যে অন্য কোনো জেলায়, সেভাবে আপনারা কি ব্যবস্থা নেবেন?
আসলে মূলত আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই না, কারণ আমাদের ফার্নিচার নিতে হলে সজমিনে আমাদের ফার্নিচার দোকানে আসতে হইব। মালের কোয়ালিটি, ফিটিং, ফিনিশিং দেখার পরে আমরা গাড়ির ব্যবস্থা করে দিতে পারবো।
ও আচ্ছা, ভাই বলতেছে যে অনেকেই বিভিন্ন জেলা থেকে যোগাযোগ করেন যে পাঠানোর জন্য। আসলে ভাই একটা কথা বলবো কি, আপনি এত দামি জিনিস নেবেন, স্বচক্ষে নিজে এসে যদি সরেজমিনে ঘুরে বিভিন্ন ডিজাইনের মালামাল যদি পছন্দ করে সেখান থেকে আপনি একটা কিনতে পারেন, তাহলে সেটাই মানে বেটার হয়, ভালো হয়। তো সবাইকে অনুরোধ করব, ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে, তো সেই ঠিকানা অনুযায়ী আসবেন। শত শত ফার্নিচারের মধ্যে থেকে আপনি একটা পছন্দ করে নেবেন, সেটাই ভালো হবে। আজকে তো যাই হোক, উজ্জ্বল ভাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা যারা যারা নিতে ইচ্ছুক, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো ডিজাইনের যে কোনো ধরনের ফার্নিচার কিন্তু আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।